গাইবান্ধায় অ্যানথ্রাক্স ভ্যাকসিনে হাতিয়ে নেওয়া হলো অর্ধ কোটি টাকা। রংপুর ও গাইবান্ধায় অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গবাদি পশুকে মাত্র ৮০ পয়সার ভ্যাকসিন প্রয়োগের জন্য সর্বনিম্ন ২০ টাকা থেকে ১০০ টাকা পর্যন্ত নেয়ার অভিযোগ উঠেছে ভ্যাকসিন কার্যক্রমের সঙ্গে জড়িত প্রাণী সম্পদ বিভাগের মাঠ পর্যায়ের কর্মীদের বিরুদ্ধে। গত ২ মাসে অন্তত ৫০ লাখ টাকা তুলেছেন তারা। বিষয়টি সরল স্বীকারোক্তিও দিয়েছেন ওই কর্মীদের অনেকেই। খামারি ও গৃহস্থরা জানিয়েছেন, সরকার নির্ধারিত স্বল্প মূল্যের টিকা পেতে কখনো দরদাম, কখনো বকশিস, আবার কখনো উপহার হিসেবে দিতে হচ্ছে এই অর্থ। রংপুর বিভাগীয় প্রাণী সম্পদ অফিসের দেয়া তথ্য অনুযায়ী রংপুর ও গাইবান্ধা জেলায় সম্প্রতি অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হচ্ছে গরু, ছাগল ও ভেড়া। এই রোগের প্রতিষেধক হিসেবে ভ্যাকসিন কার্যক্রম শুরু করে দপ্তরটি। দুই জেলায় গতকাল বুধবার পর্যন্ত ২,২১,০০০ গবাদি পশুকে এই ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে। এর মধ্যে রংপুরের পীরগাছা, কাউনিয়া ও মিঠাপুকুর উপজেলায় প্রয়োগ করা হয়েছে ১,৬৮,০০০ এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ সহ অন্যান্য উপজেলায় ৫৩,০০০ গবাদি পশুকে ভ্যাকসিন দেয়া হয়েছে। এই কার্যক্রম চলমান রয়েছে। গবাদি পশু মালিকদের অভিযোগ, প্রতি ভ্যাকসিনে সর্বনিম্ন ২০ টাকা থেকে সর্বোচ্চ ১০০ টাকা পর্যন্ত দিতে হচ্ছে। গড়ে ৩০ টাকা হলেও দুই জেলার কর্মীরা ৬৬,৩০,০০০ টাকা তুলেছেন। রংপুর প্রাণী সম্পদ বিভাগের বিভাগীয় পরিচালক ডাক্তার আব্দুল হাই সরকার বলেন, এমন অভিযোগ এখনও আমাদের কাছে আসেনি। কেউ ভ্যাকসিনের নামে অর্থ নিলে এবং তার প্রমাণ পাওয়া গেলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Samia Sultana, GBC television.